আস্তাগফিরুল্লাহ, এই দেখেন অবস্থা। তার শরীরে রক্তের অভাব নাই, রক্ত ছাড়া নাচ দিতে পারবে না। হাতের দুই আঙ্গুল দিয়ে okay okay ready, 1 2 3 4 4, okay কার দিয়ে গেছে? আরে আটকা পড়ে রে। ও এখানে ড্র চলতেছে, ড্র কার উপরে গিয়ে পড়বে, একবার ওর দিকে গেছে, একবার এর দিকে গেছে, পরে নেই। মজার ব্যাপার কি জানেন, এই যে নদীগুলো আছে, এই নদীর মধ্যে প্রচুর স্বর্ণ, আপনি যদি এখানে খোঁজাখুঁজি করেন স্বর্ণ পাবেন। আচ্ছা, আপনাদেরকে স্বাগত এই আগের ভিডিও দ্বিতীয় পার্টে। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা মূলত আপনার মানুষ থাকার জন্য কম, মানুষ খুব কমই থাকে। এখানে হচ্ছে গরু ছাগল রাখার জন্য, গরুর খামারের মতো ধরে নিতে পারেন আর কি। তো ঠিক আছে, আমরা এখনো পাহাড়ের উপরে যাচ্ছি আর যাচ্ছি, জানি না তাদের একটা স্পেসিফিক জায়গা আছে, মানে একটা নির্দিষ্ট স্থান আছে, ওই স্থানের মধ্যেই তারা ওই গরুর যে উপরে যে জাম্পিং করে ওইটা, আর এটা করা তাদের একটা নির্দিষ্ট সময় আছে, ঠিক যখন সূর্য অস্ত যাবে।
Actually, the people who live until in this place, they study here.
হ্যাঁ,
This is the school.
okay, this is school. Okay, I thought that this is
Yeah, this is school.
I thought that this is a cattle farm.
<laughs> Yeah, no.
<laughs> It is school. আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে এটা মানে গরুর খামার, কিন্তু না, এটা হচ্ছে স্কুল। তো ভাই আমরা এখন চলে আসছি, আর এই যে দেখেন প্রিপারেশন নিচ্ছে, ওই যে আরেকটা ল্যাংড়া হয়ে চলে আসছে। হ্যাঁ, এই জাম দেওয়ার জন্যে কাপড় নেয় ওরা, কাপড় পরে জাম দেয় না, ওরা হচ্ছে কাপড় খুলে জাম দেয়। এগুলো একটা বিষয়। আর দ্বিতীয়ত কেনই বা এই সময়ে জাম দিতে হয়, তার মূলত কালচার হচ্ছে, আরে বাবারে কেমন মানুষ আমি দেখলাম, আমার দেখলে রাগ উঠে, আমার দেখলে মেজাজ গরম হয়ে যায়, কেমনে আবার বাড়ি বাড়ি খাওয়ার লেগে নাচানাচি করে। তো এর কারণ হচ্ছে তারা অপেক্ষা করতেছে হচ্ছে সূর্য কখন নিচে যাবে। ওকে, সূর্য যখন নাকি আপনার অস্ত যাবে তখনই তারা মানে সময় হবে হচ্ছে মানে কি বলে গরুর উপরে জাম্প দেওয়ার জন্যে, মূলত এই জন্যই অপেক্ষা, না হলে এতক্ষণ করে ফেলতো আর কি। তো এই যে গরুগুলো আছে, এই গরুগুলো সব একত্র করবে, ঠিক আছে, আগে সবকিছু করুক আর আপনাদের কাছে আমি দেখাইতে থাকি। এই কাউ কাউ বন্ধ হচ্ছে না রে ভাই, আস্তাগফিরুল্লাহ, এই দেখেন অবস্থা। তার শরীরে রক্তের অভাব নাই, রক্ত ছাড়া নাচ দিতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে তারা কি যেন একটা লাগাই দিছে, এই যে এটা আমি জানিও না এটা কি আছে এটার মধ্যে, বাট আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাচ্ছি, যাই আছে পুরো ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এখন দেখেন সে প্রিপারেশন নিচ্ছে হচ্ছে মূলত জাম্পিং এর জন্য। অলরেডি সময় শুরু হয়ে গেছে, শরীরে সম্ভবত রক্ত মাখবে, এখন গরু রক্ত দিবে তারা না কি যেন করে। আমিও দেখি আপনাদেরকে দেখাই, দেখি কি করে সে। ওই যে এখানে রশির মতো কি বানাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো তার হাতে দিচ্ছে, জানিও না কি করতেছে রে ভাই, কখনো আইডিয়া নাই বা কখনো দেখিও নাই, এই জন্য অ্যাডভান্স বলতেও পারবো না, জাস্ট শুধু দেখতে পারবো আর আপনাদেরকে দেখাইতে পারবো। আমি ছাড়াও আরো এক গ্রুপ চাইনিজ ট্রাভেলার আসছে, ওইখানে আছে, এইখানে আছে, অভাব নেই। বাট তারা হচ্ছে মানে ইয়েতে আসছে আর কি, ট্যুর গ্রুপের মাধ্যমে আসছে, আর আমরা তো Bicycle traveler আছি। ওকে, ওর হাতের মাধ্যমে কি দিবে এটার ভিতরে? জাদুর বাক্স ঢুকাবে নাকি? ও 1 2 3, তিনটা। মানুষের বিশ্বাস কিরকম দেখছেন? ও তো এগুলো হচ্ছে তাদের ট্রেডিশন। আমি জানিও না কিভাবে কি করতেছে, এটার ভিতরে কি করতেছে। হাতে কিছু একটা দিচ্ছে, দিয়া 1 2 3 4, ওকে 3 না 4 দিছে, ঝাঁকা দেয় কি যেন করে। ওকে, তারপরে আবার কি আছে দেখি। এইটার ভিতরে কি সাপের বাক্স বের হবে কিনা কে জানে, এমনি ঝাঁকা মারে কেন? ও এবার দেখি কি করে। এটার মধ্যে আবার কি দিতেছে। যা শুধু দেখো আর এনজয় করো। ওই যে মাথায় চুলের যে ঝোপড়া, ও হচ্ছে লাভ দিবে আর কি। তো ওর হাত দিয়ে এটা কি করতেছে তার হাত দিয়ে। ওকে রেডি, 1 2 3, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ ওকে। ভাই রে ভাই, আমার ভিডিওতে কমেন্ট করবেন আর বলবেন যে এইসব জিনিস আগে দুনিয়াতে মানে আগে কখনো দেখছেন কিনা। আমি প্রথমবার দেখতেছি, আর বাংলাতে না। ওরে এটা কি হলো? ও তার উপরে গিয়ে পড়ছে। এটা আবার কেমন কালচার? এটা উপরে হাতে রেখে দে, হাতে না রেখে হয়ে গেলে কি করে? আবার ভুল হয়েছে, জায়গা মতো পড়ে নাই। ঘুষি মার, ঘুষি মার ভাই, হ্যাঁ ঘুষি মার, কইতেছে ঘুষি মারার লাগে।
হাতের দুই আঙ্গুল দিয়ে, ওকে ওকে, রেডি, 1 2 3 4 4, ওকে, কার দিয়ে গেছে? আরে আটকা পড়ে রে। ও এখানে ড্র চলতেছে, ড্র কার উপরে গিয়ে পড়বে, একবার ওর দিকে গেছে, একবার এর দিকে গেছে, পড়ে নাই। চিন্তা করে দেখেন এখানে কিভাবে ড্র দেওয়া হয়। মোবাইল গরম বানাই লাইলাম রে ভাই, তারপরে তো ড্র শেষ হয় না, তাড়াতাড়ি ড্র শেষ কর। আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আল্লাহ জীবনে এইগুলা দেখাইতে পারছে। হ্যাঁ, ঘরের ভিতরে বসে থাকলে আপনারা এগুলা দেখতে পারবেন না, আগে ঘর থেকে বের হইতে হবে, তারপরে দেখতে পারবেন। দেখেন অবস্থা কি তিলিস মধ্যে দেখতেছি, আর দুনিয়া ঘুরলে আল্লাহ জানে আরো কি কি দেখতে পারবো। হ্যাঁ, কি করে একবার তিরিং বিরিং করে, একবার এই পাশে দেয়, একবার ওই পাশে দেয়। হইলো দেখি এবার কার উপরে যায়। এবার ভাই, এবার মিস করিস না
Ta murso ta indan busara chet wada. Inda shete me lala machine.
ভাই রে ভাই। ওকে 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 ওকে, এই হ্যাঁ জিতে গেছে গা। দে আরে পুরস্কার, দে পুরস্কার ভাই, তুই জাম্পিং দিবে। ওকে, এই জিতছে এই পাগলা। ভাই এদের যে কালচার, আগে যারা মুখস্থ করলেও বুঝতে পারবেন না। এখন আবার এই ডাম্বরি আবার কি দিল? ওকে, আচ্ছা এইবার কি করে দেখি। মার শৈল, এই আমার শৈল, মার মার।
Boka arda boture. Roita roita. Yiti tairo fatraita.
ওকে।
Kira arsacho. Moidi ta gidai dai.
ভাই ভিডিও করতে করতে মোবাইল ফুল হয়ে গেছে। দেখি এখানে তার আবার কি বাকি রয়েছে। এখনো তাদের প্রিপারেশনই ফিনিশ হচ্ছে না, কতক্ষণ যাবত করে। ও আচ্ছা, এর মাথায় ইয়ে দিবে, ওই যে ও মাথায় না শরীরে। ওকে ওকে
Tipu aizi mata.
ওকে, হ্যাঁ আলাদি ল্যাংডা। ওকে দে জাম্প।
Alsha ini wa.
আবার নাচানাচি জিনিসপত্র তারা করে নিচ্ছে।
তো ভাই সময় হয়ে গেছে জাম্প শুরু করার। এখন গরুগুলার সিরিয়াল করবে। আর এই পাগলারা দেখেন পুরো ল্যাংডা, হ্যাঁ ল্যাংডা এই নাচ দিবে। আচ্ছা দেখা যাক। তো তাদের সময় হয়ে গেছে গা ওই গরুর উপরে জাম দেওয়ার। ওকে, ওই যে আরেক ল্যাংডা প্রেসিডেন্ট আছে, সে হচ্ছে জাম দিবে গরুর উপর থেকে। কি তার কইতাম রে ভাই, যার যার পরিবেশ সে বুঝে, যার যার কালচার। আল্লাহ জানে এই দুনিয়াতে আরো কত ধরনের আইটেম বাইচে আছে। তো গরু সোজা করতে পারতেছে না। মানুষের হাউকায়ে গরু পর্যন্ত ভয় পেয়ে গেছে গা যে হইতেছে রে কি। আর কি বলবো, হয়তো গরুর আগে ট্রেনিং আছে যে কিছুক্ষণ পরে তো নাচ দিবই সে। শৈল কাপড় নাই, আবার ওয়েস্ট ব্যাগ ব্যবহার করে। এই দেখেন গরুর সাথে সে একাই লড়াই করতেছে। এই বাচ্চাটা শক্তি কতটা অর্জন করছে দেখেন অবস্থা। হ্যাঁ জানি না কেন এটা করতেছে, বাট কোনো একটা কারণ তো অবশ্যই থাকা লাগবে। কিভাবে ঘাটটা বাঁকা করে ধরছে যেন গরু লড়তে না পারে। আর ওখানে আবার দেখা যায় সে লড়াই করতেছে। ভাই রে ভাই, আমার তো মোবাইলে মেমোরি কার্ডও ফুল হয়ে যাইতেছে, ক্যামেরার মেমোরি কার্ডও ফুল হয়ে যাইতেছে তুলে ধরার জন্য। সামনে আবার আরেকটা যাত্রা ধরছে দেখা যায়। ওকে, কিছু একটা করতেছে যে গরুকে দুর্বল করার চেষ্টা করতেছে কিনা। তাদের গরু ধরার জন্য রশিও লাগে না, তারা একাই যথেষ্ট। হ্যাঁ এই যে এই যে এই যে কি পরিমাণ শক্তি আলা চিন্তা করেন, একাই এক গরুর সাথে লড়াই করতেছে। তো ভাই এই যে গরু এখন সিরিয়াল করে ফেলছে, তো ওই মাথা থেকে সে হচ্ছে লাফ দিয়ে এখানে এসে পড়বে। ও প্রিপারেশন নিচ্ছে, যখন সময় হবে তখনই লাফ দিবে। এই হলো আমাদের ম্যান যিনি জাম্প দেয়। বাইরে ভাই, No problem, no problem, no problem, they can manage. Ready, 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 ready. Okay, finish. তো ভাই এই ছিল হচ্ছে এখানে গরুর নাচানাচি, হ্যাঁ অলমোস্ট ফিনিশ। এখন সময় হচ্ছে আমাদেরকে বিদায় নেওয়ার। আর হয়তো আমরা আরও কিছু দেখলে দেখতেও পারি, যদি দেখি তাহলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। Say hello Bangladesh, Bangladesh, say hello Bangladesh, say Bangladesh, Bangla বলতেই পারলো না।
Yes. Hello. Yes. Hello. Yes.
তো ঠিক আছে, এখন সময় হচ্ছে আমাদের মুভ করার। যদি কিছু পারি তো দেখবো, আপনাদেরকে দেখাবো। তো ভাই অনুষ্ঠান শেষ, এই যে সবাই এখন যার যার বাড়ি ফিরতেছে, আমরাও আমাদের বাড়ি ফিরবো, অর্থাৎ আমাদের গেস্ট হাউসে ফিরবো। সেই জিঙ্কা আবার সে 125 কিলোমিটার রাইড দিতে হবে। আমি আমার কস্টিউম ইয়ে করবে না, ওই কি বলে ওই যে মুখে যে আছে এটা আমি মুছবো না, এটা একেবারে গেস্ট হাউসে গিয়ে তারপরে মুছবো। মানুষ হয়তো হাসবে আমার দেখা। People will saw in Jinka and they will love because they saw I have a costume on my face, <laughs> but I will not remove. <laughs> People will understand I went to the Turmi, <laughs> and also they will understand I saw the Yeah, the tribal and also their festival.
Around the hammer.
Whenever they saw in my face, <laughs> the people will <laughs> shock.
He's hammer guy.
না, গুড গাই। তো আমরা আবার হচ্ছে এই নদী পাড়ি দিচ্ছি। খুব ঢেউ তো পা ফালানো যায় না। ডোডো আমার বলতেছে তুমি আমার কোলা এসে পরে আমি তোমার নিয়ে যাবো। না বোকা নাকি? হ্যাঁ রে হ্যাঁ মানুষ, আমি মানুষ না, আর আমি মানুষ সে মানুষ না, তো এটা কীভাবে সম্ভব? আর মজার ব্যাপার কি জানেন, এই যে নদীগুলো আছে এই নদীর মধ্যে প্রচুর স্বর্ণ, আপনি যদি এখানে খোঁজাখুঁজি করেন স্বর্ণ পাবেন। আমি ভাবছিলাম যে শুধু আমরাই চলে আসবো, তারা বুঝি থাকবে না, তারাও চলে আসতেছে। আমার সাথে আবার বাচ্চারা খুব মিশছে, বাচ্চারা মহিলারা খুব ভালো মিশে গেল, এই জিনিসটা আমার ভালো লাগছে। সাধারণত এরা রাইগা যায়, বাট আমার সাথে রাগে নাই, আমার সাথে অত্যন্ত ভালোই ছিল। চলে আসলাম নদী পাড়ি দিয়া।
ওই চাইনিজ মহিলাটা ওরে ইয়ে দিছে, সাবান দিছে। কুটু কুটু ওকে। তো ভাই ওখান থেকে বের হয়ে খাইলাম, খাওয়ার পরে কি কোমরে ভাই Ethiopia তে শান্তি নাই, হুদা বাটপার। 10 টাকার খাবার বিদেশি দেখলে 30টি হয়ে যায়। মানে Ethiopia তে এটা নতুন কিছু না যে আমি একা, আমার মনে হয় যে Ethiopia তে সবারই মানে বিদেশি যারা আছে সবারই এরকম বাজে এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এই তুলনায় কেনিয়া এবং তানজানিয়া অত্যন্ত ভালো, যে মানে সব কিছু কেমন ইয়া করা থাকে আর কি। কেনিয়া একটু বাটপারি আছে, বাট তানজানিয়া একেবারে ট্যুরিস্ট স্কুল পাওয়া যায়। মানে আপনার ট্যুরিস্ট স্কুল থেকে আপনার গ্র্যাজুয়েশন করার পরেই আপনি ট্যুরিস্টদেরকে নিয়ে মানে সাফারি বা কোনো জায়গায় যাইতে পারবেন। তো এই Ethiopia হচ্ছে সব হচ্ছে বাটপারি আর চিটারির গুডাউন। দুইটা ডিম দিয়া দুইটা ডিম বাজি করে দিচ্ছে, 250 টাকা রেখে দিচ্ছে। মানে এত বড় ফাজিল আমি আমার লাইফে খুব কমই দেখছি। এখন না ইয়া তো পারলাম না, মানে আইসা তো পড়ছি বিপদে, কিছু করার নাই, এখন এগুলোর সাথে ঝগড়াও করা যায় না। তো যাই হোক, অন্ধকার হয়ে যাইতেছে, যাই দেখি আল্লাহ ভরসা, অন্ধকারে চালায় চালায় যাবো, আস্তে ধীরে যাবো, দেখি কি হয়। আফ্রিকায় এই রাতের বেলা মোটরসাইকেল ড্রাইভিং করা লাগতেছে। এখন বুঝেন যে কি পরিমাণ এক্সট্রিম ট্রাভেলে করতে হয় মাঝে মধ্যে, কিছুই করার নাই। তার উপরে কাদা, বৃষ্টি, এর উপরে আবার এই রাতের বেলা মোটরসাইকেলও ভালো না, তারপরে হলো মোটরসাইকেলও তেমন সুবিধার না, সব কিছু মিলিয়েই রাস্তাঘাট মিলিয়ে মানে অ্যাডভেঞ্চার, ডাবল অ্যাডভেঞ্চার ট্রাভেল হইতেছে। রাস্তার কি অবস্থা, পইরা গেলে উপায় নাই। 123 বা 133 কিলোমিটার রাইড দেওয়ার পরে অবশেষে জিঙ্কা শহরে আসলাম। হ্যাঁ, শরীর হাত পাও যে কাঁপতেছে ঠান্ডায়, আরে বাবারে বাবারে কি শীত, মানে অবস্থা পুরা খারাপ হয়ে গেছে গা। কি আর করার, কালকে ছিল বৃষ্টি, আজকে ভাগ্য ভালো যে কোনো বৃষ্টি নাই, বাইচা গেলাম। বাট তারপরও যে রাইড দিছি হাত পা বরফ হয়ে কাঁপতেছে।